এমবাপ্পে নতুন এক রূপ দেখিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যাচে। রিয়াল মাদ্রিদ দলটাকে সে কত ভালোবাসে এটা যেন তার আরেক প্রমাণ। আলভারেজের গোলটার পর সে চিৎকার করে বলেছিল এটা ডাবল টাচ। তার কথা শুনে কর্তোয়া লাইনম্যানকে জানায় এবং সেখান থেকে আসে এক যুগান্তকারী সিদ্ধান্ত। সেখান থেকে মূলত ঘুরে যায় রিয়াল মাদ্রিদ অ্যাটলেটিকো ম্যাচ। এরপর আবার লাস্ট পেনাল্টি যখন নিতে যায় রুডিগার, তার আগেই লরেন্তে মাত্র মিস করেছে পেনাল্টি, কিন্তু সে রুডিগারের নার্ভ ভেঙে দেওয়ার জন্য বল দিতে টালবাহানা করে। দৌড়ে সেখানেও যায় এমবাপ্পে, ছিনিয়ে আনে বল, তুলে দেয় রুডিগারের হাতে। রেফারি এ নিয়ে তাকে হলুদ কার্ড দেয়, কিন্তু সে কোনো পরোয়া করে না। তার কাছে তখন একমাত্র মুখ্য বিষয় তার দলের জয়, এছাড়া তার আর কিছু চিন্তা করার সুযোগ নেই। এমবাপ্পে যেন একজন ট্রু মাদ্রিস্তার পরিচয় দিলেন। জিজ্ঞেস করতে পারেন কেন বলছি, কারণটা তো অ্যাথলেটিকোর বিপক্ষে মাদ্রিদ ডার্বির ম্যাচই প্রমাণ করেছে। ম্যাচের শুরু থেকেই এমবাপ্পে খেলেছিলেন দুর্দান্ত, বারবার বল পেলেই ডিফেন্স ভেঙে ঢুকে যাচ্ছিলেন, নয়তোবা অ্যাথলেটিকোর প্লেয়ারদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে যাচ্ছিলেন। এরপর ম্যাচের সময় যখন আটষট্টি মিনিট, তখনই অ্যাথলেটিকোর ডিফেন্ডার লেংলেটেড ডিবক্সে এমবাপ্পেকে করা ফাউলের কারণে এমবাপ্পে জিতে গিয়েছিলেন একটি পেনাল্টি। পেনাল্টি নেওয়ার পর সেটা গোলে কনভার্ট হওয়ার কথা থাকলেও ভিনিসিয়াস জুনিয়র সেটি মিস করেছিলেন। তারপরও দমে যাননি কিলিয়ান এমবাপ্পে, একের পর এক চেষ্টা করে যাচ্ছিলেন গোল করার জন্য, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের বাস পার্কিংয়ের কারণে সেটা যেন কিছুতেই পেরে উঠছিলেন না। এরপর ম্যাচ যখন এক শূন্য গোল নিয়ে নব্বই মিনিট শেষে এক্সট্রা টাইমে গড়ালো, তখনই আরও একটি দুর্দান্ত কাজ সেরে ফেললেন এমবাপ্পে। একশো সাত মিনিটে যখন মলিনা বল নিয়ে ক্ষিপ্র গতিতে রিয়াল মাদ্রিদের গোলবারের দিকে দৌড়ে আসছিলেন, ঠিক তখনই এমবাপ্পে করলেন একটি সফল ট্যাকেল, যেটি ছিল রিয়ালকে ম্যাচে টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ। শুধু কি তাই, ম্যাচ যখন টাই ব্রেকারে গড়িয়েছিল তখন রিয়ালের হয়ে প্রথম পেনাল্টি কিকটা নিয়ে দলকে চাঙ্গা করে দিয়েছিলেন এমবাপ্পে। এরপর আলভারেজের কিকে গোলটা যখন কাউন্ট হতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে এমবাপ্পে ডাক দিয়ে বারবার বলছিল এটি গোল হয়নি, ডাবল টাচ ছিল। এরপর রেফারি এমবাপ্পের কথা শুনে ভিআর চেকের মাধ্যমে নিশ্চিত হয়েছিলেন যে আলভারেজের পেনাল্টি কিক নেওয়ার সময় ডাবল টাচ হয়েছে। ব্যাস, গোল করে দিলেন বাতিল। সত্যি এমবাপ্পে যেন শুরু থেকে যোগ্য একজন নেতার মতো কাজ করেছেন। গোল না পেলেও দলের জন্য পেনাল্টি জয়, একশো সাত মিনিটে মলিনাকে করা ট্যাকেল, টাই ব্রেকারে দলের হয়ে প্রথম পেনাল্টি কিক থেকে গোল করে দলকে চাঙা করে তোলা, আলভারেজের ডাবল টাচের বিষয়টা রেফারিকে ধরিয়ে দেওয়া, এসব যেন সে কথাই প্রমাণ করে বারবার। অনেকে বলেছিল এমবাপ্পে মাদ্রিদে এসে মাদ্রিদের পরিবেশ নষ্ট করে দিবে, কিন্তু সেটা আর হলো কই? উল্টা দেখা যাচ্ছে ধীরে ধীরে সে হয়ে উঠছে মাদ্রিদের ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এই এমবাপ্পেকে কিভাবে বর্ণনা করা যায়, সত্যি অসাধারণ। এমবাপ্পের জন্মই বোধহয় হয়েছিল রিয়াল মাদ্রিদের হয়ে খেলার জন্য। এমবাপ্পে নতুন এক রূপ দেখিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যাচে। রিয়াল মাদ্রিদ দলটাকে সে কত ভালোবাসে এটা যেন তার আরেক প্রমাণ। আলভারেজের গোলটার পর সে চিৎকার করে বলেছিল এটা ডাবল টাচ। তার কথা শুনে